আসসালামু আলাইকুম, আমি মিজান বলছি। আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম একশো চারতম ব্যাচ উপলক্ষে বর্ডার গার্ড বাংলাদেশ। একশো চারতম ব্যাচে অতিরিক্ত রিক্রুটদের মালামালের লিস্ট, যেটা আপনাদের মালামালের জন্য দিয়েছে, লিস্ট দিয়েছে, সেই লিস্ট সম্পর্কে বলবো যে কোন মালামাল কখন লাগে বা কি প্রয়োজনে লাগে বা কোনটা না নিলেও প্রয়োজন আর কোনটা আগে হান্ড্রেড পার্সেন্ট নেওয়াই লাগবে। তবে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। প্রথমে লিখছে যে সাদা পাঞ্জাবি, পায়জামা ও টুপি এক সেট, সম্পূর্ণ সাদা। আসলে সম্পূর্ণ সাদা হওয়ার কারণ হচ্ছে যে প্রতি শুক্রবার জুম্মার দিনে যে নামাজ পড়তে একসাথে নিয়ে যাবে, সেক্ষেত্রে সবার পোশাক এক হলে সৌন্দর্য বৃদ্ধি করে এবং সবার এক রকম পোশাক হয়। ট্রেনিং সেন্টারে যা হয় সব একসাথে একই রকম, এই জন্য সম্পূর্ণ সাদা। তারপর এটা অবশ্যই নেওয়া লাগবে। তারপর দুই নম্বরে বলছে কালো জুতা, শু অক্সফোর্ড বাটা এক জোড়া। এটা মুক্তি হালাতে অনেক সময় লাগে, এটা ক্লাস করতে গেলে বা বিভিন্ন সময় এটা লাগবে, এটা হান্ড্রেড পারসেন্ট নেওয়াই লাগবে। নিজের পায়ের মাপ অনুযায়ী এটা নিয়ে রাখবেন। বাটা অক্সফোর্ডেরটা নিলে বেশি ভালো হয়। তারপরে ফুল শার্ট সাদা, এখানে সাদা শার্ট লিখছে একটি, তবে আমি এখানে আমার নিজে থেকে বলবো সাদা শার্ট অন্তত দুইটা নেওয়া ভালো, কারণ একটা ময়লা হয়ে গেল বা কোনো কারণবশত ভেজায় ভেজায় দেওয়ার পরে শুকায় নাই, সেক্ষেত্রে আপনি দুইটা নিতে পারেন। তবে আমি ডিফেন্সে চাকরি করি বিধায় মনে করেন আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, তবে আপনাদের যদি আমার কথায় অন্তত নাইনটি নাইন পার্সেন্ট আপনার কাজে দিবে, এক পার্সেন্ট হয়তো কাজে না আসতে পারে, তবে নাইনটি নাইন পার্সেন্ট কাজে দিবে। সেক্ষেত্রে আপনি সাদা শার্ট অন্তত দুইটা নেবেনই মাস্ট। একটা আপনি ভালো তার নিলেন, একটা নর্মাল তারা নিলেন, এটাই হবে বেস্ট। তবে ফুল কালো প্যান্ট, কালো প্যান্ট আপনি সেটা দুটা নিলেও নিতে পারেন, একটাতে অন্তত হতে পারে। তবে বিশেষ করে সাদা শার্টে বেশি ময়লা হয়, যার কারণে ওটা দুইটা নেওয়ার কথা বললাম। তারপরে মোজা, কালো কালো মোজা এক জোড়া লিখছে, আপনি সেক্ষেত্রে বেশি করে নিয়ে গেলেন, নিয়ে যায় আপনার মনে করেন একটা গন্ধ হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, ময়লা হয়ে গেছে, তারপরেও আপনি ট্রেনিং সেন্টারে ক্যান্টিন আছে, ক্যান্টিনে সকল মালামাল আপনি পাবেন। ওখানে যাওয়ার পর আপনি প্রত্যেকটা জিনিস পাবেন। তারপরে বলছে লুঙ্গি দুই দুইটাই লুঙ্গি আপাতত দুইটি নিলেই হবে, কারণ লুঙ্গি ঘুমানোর সময় ছাড়া ব্যবহার করার টাইম নাই। আর প্লেট, খাবার প্লেটটা অন্তত নেবেন, বাটি মেলামাইনের এক সেট এটা নেবেন অন্তত। আর গ্লাস, গ্লাস এটা প্লাস্টিকের না নিয়ে মেলামা ইয়ে নেবেন, স্টিল। এটা আপনার অনেক সময় ব্যাগে রাখলে সাপ্লাই ভেঙে যেতে পারে বা বিভিন্ন সমস্যা হতে পারে, স্টিলের গ্লাসটা নেবেন, ওটাই বেশি ভালো হবে। তারপরে পঞ্চাশ স্যান্ডেল, পঞ্চাশ স্যান্ডেল তো অবশ্যই লাগবে, এটা আপনার নিজের সুবিধা মতন আপনার যেটা ভালো লাগে ওটা নিয়ে যাবেন।
তারপর চামড়া স্যান্ডেল বেল্ট সহ, এটা লাগবে। এটা অনেক সময় ক্লাস করতে গেলে বা আমাদের ট্রেনিং সেন্টারে অনেক সুবিধা আছে, যেমন ছুটির দিনে হয়তো মুভি দেখাবে বা বিভিন্ন কার্যকলাপ থাকতে পারে, ছুটির দিনে আপনি ব্যবহার করতে পারবেন। আর অনেক সময় ক্লাস যেতে হলে বা বিভিন্ন জায়গায় যাইতে হলে ওটা লাগবে চামড়ার, অন্তত বেল্ট সহ নেবেন। বেল্ট ছাড়া এটা সুন্দর দেখায় না এবং এটা ট্রেনিং সেন্টারে অন্তত চলে না। তারপর বিছানা চাদর সিঙ্গেল সিঙ্গেল দুই সেট নেবেন, একটা ধুলাই করে দিলেন আর একটা থাকবে, দুই সেট অন্তত নেবেন। আন্ডারওয়্যার, আন্ডারওয়্যার আটটি লিখছে, এটা আপনার সুবিধা মতো নেবেন আন্ডারওয়্যার, কারণ আপনি ট্রেনিং সেন্টারে প্রচুর পরিমাণ শরীর ঘামবে, কারণ সব সময় শরীর আপনার ট্রেনিংয়ের উপরেই থাকবে, এটা করলাম ওইটা করলাম। আটটা নিলেন মনে করেন, তবে সুবিধা মতন ভালো তাই নেওয়ার চেষ্টা করবেন। চায়নাগুলো আপনার মোটা কাপড়ের নিলে অনেক সময় ফুসকা পড়ে যাবে বা সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনি ভালো, আমি বলবো যে ভালোগুলোই নেবেন। তারপরে লিখছে সেন্টু গেঞ্জি সাদা, এখানে চারটি লিখছে, আপনি চারটি নিয়ে যেতে পারেন চারটি। তারপরে যদি প্রয়োজন পড়ে ক্যান্টিন আছে, ক্যান্টিন থেকে অবশ্যই কিনতে পারবেন। ক্যান্টিনে আপনাদের ওখানে যাওয়ার পরে একটা ভাউচার বই দিবে, বই দিলে ওই বই অনুযায়ী আপনি লিখে দিবেন কখন কোনটা প্রয়োজন, ওইটা আপনার একটা কার্বন কপি থাকবে যাতে ডুপ্লিকেট না হয় বা সমস্যা ভেজাল না হয়। একটা কার্বন কপি আপনার কাছে থাকবে, আর একটা যেটা জমা দিবেন ক্যান্টিনে ওটা দিবেন, বাকি সব মালামাল পাওয়া যাবে, ওইটা নিয়ে চিন্তা নাই। সাদা গেঞ্জি চারটা নেবেন তাহলে। বালিশ কভার সহ, কভার অন্তত দুইটা নিয়েন, বালিশের কভার দুইটা নিয়েন। আর বালিশের বালিশ ঢাকার জন্য রুমাল পাওয়া যায়, চাদর, যেগুলো গামছা বা তোয়ালে বা রুমাল যেটাই বলেন, ওইটা নিলে ভালো হয়, কারণ বালিশের কভারে ময়লা হবে না, ওটা ব্যবহার করা সব থেকে বেস্ট হবে। ট্রাঙ্ক, ট্রাঙ্কের আপনার মাপ দিয়েছে লম্বায় আঠাশ ইঞ্চি, প্রস্থ আঠারো ইঞ্চি আর পনেরো ইঞ্চি উচ্চতা। এই মাপ অনুযায়ী বানাবেন, কারণ ট্রাঙ্কটা আপনাকে অনেক দিন চালানো লাগবে। আর চাকরিতে দুই বছর পর পর অ্যাডম হয়, যেটা আপনাকে ট্রেনিং সেন্টারে শেখাবে, ওই কালি বা বিভিন্ন পরিষ্কার করে সুন্দর করে আবার রাখা লাগে। সেই হিসাবে প্রতি দুই বছর পর পর অ্যাডমের জন্য প্রিপারেশন নেওয়া লাগে, ট্রাঙ্ক সুন্দর করে রঙও করা লাগে। এই জন্য ট্রাঙ্কটা এই একই মাপ, প্রত্যেকের একই মাপ হলে সুন্দর লাগে এবং দেখতে, এটার একটা অরিজিনাল মাপও আছে। যাই হোক, ট্রাঙ্কের যা মাপ ওটা নেবেন। আর আরেকটা কথা বলি, ট্রাঙ্কের যেটা হ্যান্ডেল দুই পাশে যেটা ধরা থাকে, ওটা হাত ঢুকে যায় এরকম নেওয়ার দরকার নাই, বাইলা সিস্টেম করে নেবেন, কারণ এটা ট্রেনিং সেন্টারের জন্য না, এটা চাকরি জীবনে ট্রাঙ্কটা অনেক দিন থাকবে, সেই হিসাবে আপনি বানাই নেবেন, তাহলে আপনার সুবিধা হবে।
তারপরে বুট ব্রাশ এবং কালো কালি, বুট ব্রাশ কালো কালি নিয়ে যাবেন, কারণ আপনার কাজ আপনাকেই করা লাগবে। চাকরিতে গেলে নিজের কাজ নিজেকেই করা লাগবে, এটা নিয়ে লজ্জার কোনো কিছু নাই। বুট ব্রাশ আর কালো কালি অবশ্যই নেবেন। শেভিং কিট, শেভিং কিটটা আপনি বিশেষ করে মাথাগুলো বেশি নেবেন, মাথা যেগুলো শেভ করবেন আপনি, কারণ নিয়মিত শেভ করা লাগবে, এগুলো বেশি লাগবে। আর আপনার শেষ হয়ে গেলে সমস্যা নাই, ক্যান্টিনে সব কিছুই পাওয়া যাবে, তারপরে আপনি এগুলো বেশি করে নেওয়ার চেষ্টা করবেন। টুথপেস্ট, টুথব্রাশ এবং আয়না চিরুনি এটা অবশ্যই লাগবে। সাবান, সাবান কেস এটাও লাগবে। ক্লিপবোর্ড, ক্লিপবোর্ড আপনার প্রায় সাপ্তাহিক পরীক্ষা হবে, মাসিক পরীক্ষা হবে, বিভিন্ন ধরনের পরীক্ষা আছে, ক্লিপবোর্ড আপনার লাগবে। আপনি যদি মনে করেন যে এখানে ক্লিপবোর্ড নিব না, ওখানে ক্যান্টিনে পাওয়া যায় তাও নিব, তবে আমার মনে হয় বাসা থেকে নিয়ে যাওয়া বেশি ভালো হবে, কারণ আপনি এখান থেকে দেখে শুনে একটা সুন্দর দেখে নিয়ে যেতে পারবেন। যে ক্লিপবোর্ডটা পরবর্তীতে কাজে লাগে, আপনি একটা সুন্দর দেখে নিয়ে ট্রাঙ্কে রেখে দিবেন। বদনা, এখানে বদনা লিখেছে, তবে বদনার খুব একটা প্রয়োজন নাই, তবে সরকার যেহেতু লিখছে এটা আপনাদের ইচ্ছা ভাই, তবে বদনার খুব একটা প্রয়োজন পড়ে না। গামছা, গামছা দুই সেট লিখছে, গামছা আপনি নিয়ে যাওয়ার পরেও সরকারিভাবে এক সেট আপনার তোয়ালে দিবে একটা। আবার মনে করেন আপনি একটা গামছা নিলেই যথেষ্ট আমার মনে হয়, কারণ আপনি যে একটা নিয়ে যাবেন আবার সরকারিভাবে একটা দিবে, আবার যদি আপনার নষ্ট হয়ে যায় ক্যান্টিন থেকে কিনতে পারবেন, এটা নিয়ে সমস্যা নাই, গামছা একটা নিলেই যথেষ্ট। সাদা রুমাল এটা লাগবে, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা বেশি করে নিয়ে গেলেও সমস্যা নাই, সাদা রুমাল আপনাদের লাগবে, এটা কাজে লাগবে, বিশেষ বিশেষ কাজে লাগবে। হ্যাঙ্গার, হ্যাঙ্গার লিখছে চারটি, হ্যাঙ্গার আপনি বেশি করে নিলেন, হ্যাঙ্গারটা আপনার লাগবে, কারণ আপনার সিভিল পোশাক বা বিভিন্ন ধরনের পোশাক, ইউনিফর্ম এগুলো হ্যাঙ্গারই ঝোলানো লাগবে। আপনার একটা বক্স দিবে, ওইটা থাকবে। যাই হোক, হ্যাঙ্গারটা বেশি নেবেন, সর্বনিম্ন ছয়টা নেবেন, চারটা লিখছে আপনি হ্যাঙ্গারটা বেশি নিলেন, সমস্যা কোথায়? শীতকালীন পোশাক, ট্রেনিং চলাকালীন অবস্থায় শীত চলে আসবে যেহেতু, তারপরেও শীতের পোশাক অবশ্যই নেবেন। আপনার সিভিল পোশাক কিছুটা এখানে কিন্তু সিভিল পোশাক লাগা নাই যে আপনি সিভিল পোশাক কি নেবেন, ওটা নিজ টার্গেটে নিয়ে নেবেন। দুই সেট সুন্দর শার্ট প্যান্ট নিয়ে নেবেন, আমার হিসাবে দুই সেট নিলেই যথেষ্ট, কারণ ওইখান থেকে আসার পরে আবার ছুটি দিবে, ট্রেনিং শেষ হলেই ছুটি দিবে। তারপর ট্রাকস্যুট, ট্রাকস্যুট এক সেট, এটা সবুজ রং, ঠিক আছে, এটা সবুজ রং। ট্রাকস্যুট তো একই রকম কালার হবে, কারণ ট্রাকস্যুট পরে অনেক সময় বিভিন্ন প্রোগ্রাম থাকে, এই জন্য ছুটির দিনে কাজকাম থাকলেও ট্রাকস্যুট পরে শীতের সময়, শীতের সময় বেশির অংশ ট্রাকস্যুট ব্যবহার হয়ে থাকে। তবে সে ট্রেনিং যেহেতু শেষের দিকে শীত চলে আসবে, এই জন্য ট্রাকস্যুট অবশ্যই লাগবে সবুজ রং। তারপরে ওখানে যাওয়ার পরে আবার সরকারিভাবে দুই সেট আপনাকে ট্রাকস্যুট দিবে।
কেটস সাদা এক জোড়া, কেটস এই জায়গায় লেখা আছে সাদা এক জোড়া, আবার পিটি শু লেখা আছে সাদা এক জোড়া। আপনি যে কোনো এক জোড়া নিলে যথেষ্ট, আপনার দুই জোড়া নেওয়া লাগবে না। আপনার যাওয়ার পরে আবার ওইখানে সরকারিভাবে এক জোড়া পিটি শু দিবে, তাহলে আপনার কেটস অন্তত এক জোড়া নিলে যথেষ্ট, আপনার এক জোড়া না নিলেও নাই। তারপর সাদা মোজা দুই জোড়া, সাদা মোজা আপনি ওই যে কেটসের সাথে ব্যবহার করার জন্য, যাই হোক আপনি দুই জোড়া জায়গায় চার জোড়া নিলেন বা আপনার এটা ইচ্ছা, আপনি তারপরে শেষ হয়ে গেলে আপনি এখান থেকে আরও নিতে পারবেন। তবে টি শার্ট গোল গলা দুইটি, এটা কোনো কালার উদ্দেশ্য করে নাই, কারণ ছুটির দিনে আপনি টি শার্ট পরে রুমের মধ্যে ঘুরলেন বা ই করলেন, ঘুমানোর সময় টি শার্ট পরে ঘুমালেন বা এই জন্য টি শার্ট লিখে রাখছে, এটা আপনার ইচ্ছা মতো। তো আপাতত আপনার এগুলোই লাগবে যে যা যা বললাম। তো আমি যেহেতু নিজে চাকরি করি, অবশ্যই আমার নিজে অভিজ্ঞতা থেকে আপনাকে বললাম। যদি ভালো লাগে তো ভিডিওটা অন্তত শেয়ার করবেন এবং ফলো দিয়ে সাথে রাখবেন। আমি আশা করি সব সময় আপডেট ভিডিও দিব আপনাদের। আপনারা কমেন্টে জানাবেন যে কি সমস্যা বা কি নিতে পারি, যে কোনো মন্তব্য করলে আমি সেই কমেন্টের ভিত্তিতে আমি আপনাদের ভিডিও বানাই দিব। তো আমার আশা করি ভিডিওটা যদি ভালো লাগে পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে রেগুলার আপডেট পাবেন এবং আপনি আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, অন্তত শেয়ারটা করেন। আসসালামু আলাইকুম।